অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার? দেশ কেমন চলছে?
মোটামুটি ভালোই চলছে ভাই।
তাই না?
হ্যাঁ।
আপনার কি মত বড় ভাই?
আমার খুব ভালো লাগতেছে বা খুব মানে ভালো চালাচ্ছে, এজন্য 5 বছর দরকার খুব।
5 বছর দরকার না?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার?
চলুক, যতদিন চলতে পারে, এর সংস্কার করতে যতদিন লাগে চলবে।
তাই না?
জি।
ভালো চালাচ্ছে।
কতদিন দরকার?
চলুক, যতদিন চালাতে পারে চালাক, অসুবিধা কি?
তাই না?
হ্যাঁ, ভালো চালাচ্ছে, খুব ভালো।
আচ্ছা, কালীন সরকার কতদিন দরকার?
এই সরকারটা আমার খুব ভালো।
আচ্ছা।
দীর্ঘদিন আজীবন থাকলে আমি সবচেয়ে খুশি।
তাই না?
জি।
আপনার কি মত বড় ভাই?
আমারও মতামত তাই যে কিছুদিন থাক দেশ, তা একটু
খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনার কি মত বড় ভাই?
যতদিন দেশ পূর্ণ সুসংগঠিতভাবে গঠিত না হবে ততদিন ভর থাকতে হবে, চলবে, হ্যাঁ।
চলবে এরকম মনে হচ্ছে না? আপনার কি মত?
আমার মত ঘটনা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার থাকলে দেশের কোনো উন্নতি সাধন করবে না।
আচ্ছা।
তো নির্দিষ্ট টাইমে ভোট দিলে আমরা সবচেয়ে সুবিধা হয়।
আচ্ছা, নির্বাচন কি এখনই দরকার না আরো পরে দরকার?
আর কিছুদিন দেশটা সংস্কার করে তারপরে নির্বাচন দেওয়া সঠিক।
দেশকার হচ্ছে সকল সকল পর্যায়ে সংস্কারের প্রয়োজন আছে, আবার কৃষিক্ষেত্রেও সংস্কারের প্রয়োজন আছে।
আচ্ছা। আচ্ছা।
কৃষকের যে আপনার ন্যায্য অধিকার, তারপরে হচ্ছে কৃষি পণ্য সারের যে পর্যাপ্ত পরিমাণ দাম, ব্যাপক পরিমাণ দাম, একটা 100 গ্রাম পাটার দাম 460 টাকা।